কদিন আগেই বলেছিলেন ক্যারিয়ারে 1000 গোল করতে চান। ক্রিস্টিয়ানো রোনালদো সেই পথে কতটা দৃঢ় তার নমুনা দেখা গেল স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচে। দ্বিতীয়ার্ধে নেমেছিলেন বদলি হিসেবে, 88 মিনিটে পেয়েছেন গোল। তার ওই গোলের সুবাদেই স্কটল্যান্ডকে 2-1 গোলে হারিয়েছে পর্তুগাল। এই জয়ের পর ন্যাশনস লিগে নিজেদের দুই ম্যাচ থেকে 6 পয়েন্ট তুলে নিয়েছে রবার্তো মার্টিনেজের শিষ্যরা। এই গোলের সুবাদে নিজের ক্যারিয়ারের 901তম গোল নিশ্চিত করেছেন রোনালদো। আন্তর্জাতিক ফুটবলে এটি তার 132তম গোল। নুনো ম্যান্ডেসের পাস থেকে করা এই গোলের সুবাদে নতুন এক বিশ্ব রেকর্ডও নিজের নামের পাশে যুক্ত করেছেন রোনালদো। জাতীয় দলের হিসেবে 48তম প্রতিপক্ষের বিরুদ্ধে গোল করেছেন পর্তুগালের এই সুপারস্টার। কোনো একক খেলোয়াড়ের এত বেশি দেশের বিপক্ষে নজির আর নেই। গোলের জন্য রোনালদোর পছন্দের প্রতিপক্ষ লুক্সেমবার্গ। তাদের বিপক্ষে 11 ম্যাচে রোনালদো পেয়েছেন 11 গোল। 7টি গোল পেয়েছেন লিথুনিয়া এবং সুইডেনের বিপক্ষে। অ্যান্ডোরা এবং হাঙ্গেরির বিপক্ষে আছে 6টি করে গোল। আর্মেনিয়া, লাটভিয়া এবং সুইজারল্যান্ডকে প্রতিপক্ষ হিসেবে করেছেন 5 গোল। 4 গোল আছে 4 Bosnia Herzegovina, Faroe Island, Netherlands এবং অ্যাস্তোনিয়ার বিপক্ষে। ফুটবল মাঠে রোনালদো সবচেয়ে বেশি গোল পেয়েছেন 86 মিনিট থেকে অতিরিক্ত সময় পর্যন্ত এই সময়ে। গতকাল স্কোর করেছেন 88 মিনিটে। শেষের এই সময়ে 19 গোল করেছেন রোনালদো। 55 থেকে 65 এবং 76 থেকে 85 মিনিটের মাঝের দুই টাইম ফ্রেমে 18টি করে গোল আছে পর্তুগিজ তারকার। 15টি গোল পেয়েছেন 21 থেকে 30 এবং 31 থেকে 40 মিনিটের মাঝে। গোলের ধরনেও রোনালদোর আছে বৈচিত্র্য। নিজের অপেক্ষাকৃত দুর্বল বাম পায়েও তার গোল সংখ্যা 31টি। ডান পায়ে করেছেন 73 গোল। হেড থেকে পেয়েছেন 28 গোল, ফ্রি কিকে আছে 11 গোল, পেনাল্টি গোল 20টি। বাকি 101 গোল এসেছে ওপেন প্লে থেকে। জাতীয় দলে গোলের জন্য রোনালদোর বিশ্বস্ত সঙ্গী হোয়াও মুতিনিও এবং রিকার্ডো কোয়ারেজমা দুজনেই রোনালদোকে 8টি করে গোলে সহায়তা করেছেন। বর্তমানে খেলছেন এমন তারকাদের মাঝে দিয়েগো জোটা ও বার্নার্দো সিলভা রোনালদোকে অ্যাসিস্ট করেছেন 6 গোলে। Sports desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।